আগামী মঙ্গলবার মকর সংক্রান্তির দিন এই পাঁচটি কাজ ভুলেও করবেন না, নতুবা হিতে হবে বিপরীত, জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। বরঞ্চ যদি মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চান তাহলে এই কাজগুলি অবশ্যই করুন এবং কিছু নিয়মবিধি মেনে চলুন। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত এবং আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে পৌষ সংক্রান্তি অথবা মকর সংক্রান্তি। শুক্লপক্ষের চতুর্থী তিথি শতভিষা নক্ষত্রের কারণে সকাল থেকেই শুভকাল শুরু হবে। মকর সংক্রান্তির দিনটি বাংলার ঘরে ঘরে পিঠে, পুলি, পায়েস ইত্যাদি বানানো হয়ে থাকে। তাছাড়া পশ্চিম বাংলার বাইরে অন্যান্য জায়গাগুলিতে কোথাও খিচুড়ি অথবা কোথাও তেল গুড়, কোথাও দই চূড়া খেয়ে মকর সংক্রান্তি একটি উৎসবের মতো পালন করা হয়। তার কারণ হচ্ছে এই দিনটি অত্যন্ত শুভ। সূর্যের ধনু থেকে মকর রাশিতে গমন অত্যন্ত শুভ মানা হয়। তাই এই দিনটি একটি উৎসব পালনের মতো করে পালন করা হয়ে থাকে। এই বিশেষ দিনে বহু বাড়িতে মা লক্ষ্মী এবং সত্যনারায়ণ ভগবানের পুজো করা হয়। তাছাড়া প্রত্যেকের বাড়িতেই এই দিনে বিশেষভাবে নিত্য পুজো হয়ে থাকে। অনেক বাড়িতে পিঠে, পুলি, পায়েস সবার আগে ভগবানকে ভোগ লাগানো হয় এবং তারপর সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়ে থাকে। এই দিনটির মান্যতা সনাতন ধর্মে কিন্তু বিশেষ, তাই এই দিনটি বিশেষ নিয়মবিধি মেনে পালন করাই উচিত। আজকের ভিডিওটিতে আমি এমন কিছু নিয়মবিধি বলে দেব, সেগুলি যে কোনো ব্যক্তি পালন করতে পারবেন, একদমই আপনাদের সময় নেবে না। আপনাদের যদি সদিচ্ছা থাকে তাহলে আপনারা সেই নিয়মটুকু মেনে চলতে পারবেন। কারো কিছু কিছু কাজ আছে, অর্থাৎ বিধি নিষেধগুলি অবশ্যই কিন্তু পালন করা উচিত। তাহলে নতুন বছর আপনাদের জীবনে অনেক সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসবে, আপনাদের পরিবারের উন্নতি হবে, সমাজের মান সম্মান এবং খ্যাতি বাড়বে। কি সেই বিশেষ কাজগুলি আপনারা করবেন তার আগে আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবার আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের বলে দেব কোন পাঁচটি কাজ আপনাদের অবশ্যই করা উচিত। আপনি যে কোনো বয়সেরই হন না কেন, যে কোনো প্রফেশনেরই হন, যে কোনো কাজের সাথে যুক্ত থাকুন, আপনার কিন্তু পৌষ সংক্রান্তির দিন অবশ্যই এই পাঁচটি কাজ করা উচিত।
এর ফলে আপনার ভাগ্য চমকাবে, অসুখ বিসুখ দূরে থাকবে, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। পৌষ সংক্রান্তির দিনে প্রথম যে কাজটি আপনি করবেন সেটি হচ্ছে একটি পবিত্র নদীতে স্নান বা গঙ্গা স্নান। পৌষ সংক্রান্তি মানে আমরা বুঝি গঙ্গা স্নান এবং দান। তাই প্রথমেই আছে স্নান। এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নানটি সেরে নেবেন। যদি সম্ভব হয় পবিত্র নদীতে স্নান করবেন, যদি আপনার আশেপাশে থাকে। কিন্তু যদি আপনার আশেপাশে পবিত্র নদী না থাকে তাহলে আপনি ঘরে স্নান করতে পারেন। কিন্তু স্নানের জলে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়ে তবে স্নান করবেন এবং স্নান করার পরে একটি পরিষ্কার বস্ত্র পরবেন এবং তার উপর একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। নিজের মাথাতেও গঙ্গা জল ছিটিয়ে নেবেন। পৌষ সংক্রান্তির দিন তো একদমই বেলা করে ঘুম থেকে উঠবেন না। সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা অবশ্যই করবেন এবং ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার পর স্নানটি অবশ্যই সেরে নেবেন। প্রথম কাজ হচ্ছে পবিত্র নদীতে স্নান। যদি সম্ভব না হয় তাহলে ঘরেই স্নান সেরে নেবেন কালো তিল মিশিয়ে। দ্বিতীয় কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। ও সংক্রান্তির দিনটি মা লক্ষ্মীর গৃহে আগমনের দিন। এই দিন গৃহে সংক্রান্তির পুজো হয়, সত্যনারায়ণের পুজো হয়, মা লক্ষ্মীর আরাধনা করা হয়। এই বিশেষ দিনটি যাই করুন না কেন ঘর কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার রাখবেন এবং ঘর দুয়ার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দুয়ারে জল দিয়ে তারপরে যদি আপনারা কোনো জায়গায় বেরোনোর হয় অবশ্যই বেরোবেন। যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয় সেই ঘরে মা লক্ষ্মী কখনোই আসেন না এবং মা লক্ষ্মী স্থিত হন না। তাই ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দরজা বা সদর দরজায় তা বিশেষভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তারপরেই ঘর ছেড়ে বেরোবেন মুখ্য দরজায় জল দিয়ে। দ্বিতীয় কাজটি হচ্ছে ঘর বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আপনি যতই ব্যস্ত হন না কেন আপনাকে আপনার ঘর বাড়ি খুব ভালো করে ঝাড়ু দিতে হবে এবং মুছে নিতে হবে। সারা বাড়ি গঙ্গার জল ছিটিয়ে দিতে হবে। সেদিন যদি সম্ভব হয় বাড়ির মুখ্য দরজা থেকে আপনারা ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকতে কিন্তু ভুলবেন না। তৃতীয় যে কাজটি পৌষ সংক্রান্তির দিন অবশ্যই করবেন সেটি হচ্ছে দান করা। সনাতন ধর্মে দানের আছে বিশেষ গুরুত্ব, তাই দান করলে পুণ্য অর্জন হয়। এটা প্রত্যেকেই জানে যে বিশেষ দিনের মাহাত্ম্য বিশেষ থাকে। পৌষ সংক্রান্তির দিনের মাহাত্ম্যর মধ্যেও প্রথমেই আছে গঙ্গা স্নান এবং তারপর দান। আপনি আপনার সাধ্য ও সামর্থ্য মতো দান আপনি করতে পারেন।
গুড়, তিল। এতে আপনি আপনার জীবনের রাহু বা কোনো যদি গ্রহদশা থাকে খারাপ, যার ফলে আপনার কর্মযোগের বাধা সৃষ্টি হচ্ছে, উন্নতি আসার পথে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে আপনি গুড় এবং তিল দান করতে পারেন। আপনি অন্ন দান করতে পারেন, শস্য দান করতে পারেন এবং বস্ত্র দান করতে পারেন, গাওয়া ঘি দান করতে পারেন। তাছাড়া এই দিনে সোনা রূপা দান করারও নিয়ম আছে। আপনার যদি সাধ্য এবং সামর্থ্য থাকে তাহলে আপনি সোনা রূপা ও দান করতে পারেন। এই দিনে আপনি গরিব এবং দুস্থ মানুষদের জন্য নিজের হাতে চাল ডাল ফুটিয়ে তাতে কালো তিল এবং গাওয়া ঘি সংযোগে একটি ভোজন বানিয়ে তাদের খাওয়াতে পারেন, তাতে আপনি পুণ্য অর্জন করবেন। তবে দান যাই করুন, সাধ্যের উপরে গিয়ে দান করবেন না এবং সাধ্য এবং সামর্থ্য মতো দান করা উচিত, এতেই পুণ্য অর্জন হয়। এবং দান করবেন অন্তর থেকে, কাউকে দেখানোর জন্য বা কোনো জায়গায় পোস্ট করবার জন্য দান করবেন না। চতুর্থ যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে সূর্যদেবকে এদিন জল অর্ঘ্য দান করতে ভুলবেন না। সূর্যদেব আমাদের উপর সহায় থাকলে আমাদের ক্যারিয়ারে উন্নতি হয়, চাকরিতে পদোন্নতি হয়, ব্যবসায় লাভের মুখ দেখা যায় এবং কেরিয়ারে যে সমস্ত বাধাগুলি আছে, উচ্চশিক্ষার পথে যদি কোনো বাধা থাকে তাহলে সেগুলিও কেটে যায়। যদি আপনাদের সূর্যদেব সহায় থাকে আপনাদের ভাগ্য চমকায়। তাই পৌষ সংক্রান্তি কিন্তু পালন করা উচিত। সূর্য যেহেতু ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করে, সেজন্য সংক্রান্তি মানে গমন। সূর্যদেবের এই যে গমন, এটি অত্যন্ত শুভ প্রভাব নিয়ে আসে রাশিচক্রে। তাই এই দিন সূর্যদেবকে জল অর্পণ করে অবশ্যই একটি তামার পাত্রে করে জল অর্ঘ্য দেবেন এবং তার মধ্যে সামান্য কাঁচা হলুদ মেশাতে পারেন বা লাল চন্দন মিশিয়ে সেই জলটি স্বচ্ছ থেকে রঙিন করে নেবেন। তাতে সামান্য কালো তিল দেবেন, একটুখানি গুড় দেবেন এবং একটি লাল জবা ফুল দিতে ভুলবেন না। তাহলে আপনার ক্যারিয়ারের বাধা বিপত্তিগুলো একদমই দূর হয়ে যাবে এবং আপনি সৌভাগ্যের মুখ দেখবেন। পঞ্চম এবং সর্বশেষ যে কাজটি বিশেষ দিনে অবশ্যই করবেন সেটি হচ্ছে আপনার ঠাকুরের সিংহাসনে ভোগ লাগানো। এই দিন আপনি খিচুড়ি ভোগ লাগাতে পারেন। ঠাকুরের সিংহাসনে চাল এবং সমস্ত রকম নিরামিষ ডাল এবং তাতে গাওয়া ঘি দিয়ে আপনি ঠাকুরের সিংহাসনে খিচুড়ির ভোগ লাগাতে পারেন। সেই খিচুড়ির ভোগ আপনি প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকেও দেবেন প্রসাদ হিসাবে এবং নিজেরাও সেটি গ্রহণ করবেন। আপনি এই দিন পশু পাখিদের কিছু খাবার খাওয়াতে পারেন, বিশেষ করে গোমাতাকে। এই দিন যদি সবুজ ঘাস আপনি যদি খাওয়াতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তবে বাসি খাবার কিন্তু ভুলেও খাওয়াবেন না।
এদিন বাংলার ঘরে ঘরে পিঠে পুলি বানানোরও নিয়ম আছে। তাছাড়া বিভিন্ন রাজ্যের বিভিন্ন নিয়ম আছে। তবে আপনার গ্রহদোষ যদি কাটাতে চান তাহলে সামান্য পরিমাণে সাদা তিল এবং গুড় দিয়ে লাড্ডু মতো বানিয়ে আপনি খেতে পারেন। প্রথমে সেটিও ভোগ লাগাবেন, তারপর প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। যাই হোক, এই দিন বিশেষভাবে আপনার ঠাকুরের এই দিন গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং সত্যনারায়ণ ভগবানের পুজো করলে সুখ সম্পদ বৃদ্ধি পায়, জীবনের বাধা বিপত্তিগুলোও কেটে যায়। তাই অবশ্যই ঈশ্বরের আরাধনা করবেন, ঈশ্বরকে ভোগ লাগাবেন এবং তারপর আপনি সেটি গ্রহণ করবেন এবং গরিব মানুষদের কিছু খাওয়ানোর চেষ্টা করবেন। আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন প্রতিবেশীদের সঙ্গে পিঠে পুলি পায়েস ভাগ করে অবশ্যই খাবেন, তারপরেই আপনি খাবেন। এবার আমি বলে দেব কি কি কাজ আপনারা ভুলেও এই দিন করবেন না। প্রথম যে কাজটির থেকে আপনারা বিরত থাকবেন সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার গ্রহণ করা পৌষ সংক্রান্তির দিন কিন্তু উচিত নয়। এটি একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিন বাড়িতে আমিষ জাতীয় খাবার রাঁধবেন না এবং আনবেনও না। এই দিন সবাইকে আমিষ জাতীয় খাবার খেতে মানা করবেন। সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার বর্জনীয়, তবুও মানুষ নিজেদের রসনায় তৃপ্তির জন্য আমিষ জাতীয় খাবার গ্রহণ করে থাকেন, কিন্তু বিশেষ দিনে অবশ্যই এই নিয়মগুলি মানতে হবে। এই দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় কিন্তু ভুগবেন। আমরা প্রত্যেকেই জানি যে পৌষ সংক্রান্তির দিনে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। তাছাড়া যে কোনো দিন দান করলেই পুণ্য অর্জন হয়, তবে যে জিনিসটি আপনারা দান করবেন সেটি যেন দানের উপযুক্ত হয়। পৌষ সংক্রান্তির দিন মানে এই নয় যে আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে অব্যবহৃত জিনিস আপনি কাউকে দিয়ে দেবেন, সেটি কিন্তু পৌষ সংক্রান্তির দিন করা যাবে না। এতে হিতে বিপরীত হবে। বরঞ্চ আপনি ভালো জিনিস দান করতে পারেন, যেমন ভালো বস্ত্র, তবে আপনার ব্যবহার করা বস্ত্র কিন্তু দান করবেন না। কোনো ছুরি কাঁচি ধারালো জিনিসও দান করবেন না। কখনোই বাসি খাবার কাউকে খেতে দেবেন না, এমনকি পশু পাখিকেও আপনি বাসি খাবার দেবেন না। বরঞ্চ আপনি নিজে হাতে বানিয়ে খিচুড়ি ভোগ বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন, তবে বাসি খাবার খাওয়াবেন না। কাউকে ঝাঁটা বা ঝাড়ু কাউকে এই দিন দেবেন না। এই দিন পরনিন্দা বা পরচর্চা ভুলেও করবেন না, বরঞ্চ ভালো কাজের মধ্যে দিয়ে এবং ভালো চিন্তার মধ্যে দিয়ে দিনটি কাটানোর চেষ্টা করুন। বিশেষভাবে খেয়াল রাখবেন যে আপনার কোনো কথায়, আপনার কোনো কাজে আপনার কোনো আপনজন যেন কষ্ট না পায়, সে বিষয়েও খেয়াল রাখবেন। পৌষ সংক্রান্তির দিন আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না।
আপনার বাড়ির দরজায় যেই আসুন না কেন, সে গরিব দুঃখী মানুষ হোক, ব্রাহ্মণ হোক, যদি কোনো সাহায্য প্রার্থনা করে আপনার দুয়ারে এসে উপস্থিত হয়, তাহলে আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে সাহায্য করুন। যদি অর্থ দিয়ে সাহায্য করা আপনার পক্ষে একদমই সম্ভব না হয়, তাহলে সামান্য খাদ্য দিয়েও তা সাহায্য করুন। যাই হোক, সেদিন বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে যেতে দেবেন না। পরিবেশ এতটাই সুন্দর রাখবেন এবং এতটাই ভালো রাখবেন যাতে মা লক্ষ্মী আপনার ঘরে আসেন এবং মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হন। এই ছোট্ট ছোট্ট নিয়ম বিধিনিষেধগুলো মেনে চললে আর কারো নয়, আমাদের পরিবারেরই মঙ্গল হয়। পরিবারের সমস্ত সদস্যরাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, পরিবারের সুখ শান্তি বজায় থাকে, আয় উন্নতি বৃদ্ধি পায়। তাই প্রত্যেকেরই এই নিয়ম বিধিগুলো মেনে চলা উচিত। আজকের এই ভিডিওটি আমি এমন কিছু নিয়মবিধি বা এমন কিছু নিষেধের কথা বলিনি যেগুলি পালন করা বা মানা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। বললাম যে যদি সদিচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা এই নিয়মগুলো পালন করতে পারবেন। পৌষ পার্বণে অবশ্যই কোনো মিষ্টি জাতীয় জিনিস বানাবেন এবং সবাই মিষ্টি মুখ অবশ্যই করবেন। পৌষ পার্বণে এমনিতেই পিঠে পুলি পায়েসের উৎসব। এই দিন বাংলার প্রতিটি ঘর থেকে সুবাসিত পায়েস পিঠের গন্ধ ভেসে আসে। আপনারাও বাড়িতে পিঠে পুলি বানাবেন এবং সবাই মিলে আনন্দ সহকারে এই পিঠে পুলি খাবেন। অবশ্যই ঠাকুরকে ভোগ লাগাবেন। আজকের পর্বটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।